রথ, রথ মানে পুরীর রথ। এটা যেমন সত্যি, তেমনি এটাও সত্যি মাহেশের রথ আর রথের মেলা। রবীন্দ্রনাথ থেকে শরৎচন্দ্র এই রথের সাথে বাঙালির এক অপূর্ব মনের মিলের কথা তাদের লেখায় তুলে ধরেছেন। নেট যুগের আগে বাল্যকালে রথ গড়ে সেই রথ নিয়ে কাঁসর বাজিয়ে পাড়ায় পাড়ায় ঘোরার স্মৃতি আজও অম্লান অনেকের মনে। রথযাত্রা বলতে লোকে পুরী চেনে ঠিকই, কিন্তু বাঙালির হৃদয়ের সঙ্গে জড়িয়ে আছে এই উৎসব। রবীন্দ্রনাথের ছড়াই হোক কিংবা বঙ্কিমের উপন্যাস, বাঙালির রন্ধ্রে রন্ধ্রে রথের নস্টালজিয়া। এই দিনই তো পুজোর ঢাকে কাঠি পড়ে, কাঠামো পুজোর মাধ্যমে মায়ের মূর্তি গড়া শুরু হয়। আর রথ বলতেই বাঙালির মাথায় যে কথাটি সবার আগে ঝিলিক দেয় তা হলো রথের মেলা। ছোটবেলার একরাশ স্মৃতি, বাবা মায়ের হাত ধরে পাঁপড় খাওয়া, নাগরদোলায় চড়ার প্রথম অনুভূতি কিংবা রান্নাবাটি কেনা, রথের মেলা বাঙালির বেড়ে ওঠার সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত আছে। হীন হৃদয়ের গহীন হৃদয়ের এক নিভৃত কোণ থেকে অগণিত স্মৃতির অনুভব ফিরিয়ে আনে রথের মেলা। আজকের নটা সাতটার ব্যস্ত সময়সূচির ভিড়ে এই আবেগ এখন পথ হারিয়েছে। তবুও প্রত্যেক বছর এই দিনটায় মন চায় একবার ছোটবেলার সেই দিনগুলিতে ফিরে যেতে। এবার রথ অন্য মাত্রা পেয়েছে। সমুদ্রের পাশে দীঘায় নির্মাণ হয়েছে জগন্নাথ মন্দির। রাত পোহালেই সেই রথের রশিতে পড়বে টান। বাঙালির নতুন ধর্মীয় গর্ব দীঘার জগন্নাথ মন্দির। আজ পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী বাল্যকালের সেই রথের স্মৃতি নেট যুগের নতুন প্রজন্মকে ফিরিয়ে দিতে তাদের হাতে তুলে দিলেন রথ। শুনুন আর দেখুন সেই রথের কথা।
কে রথ দিল?
নরেন্দ্র দাদু আমাদের রথ দিয়েছে, আমাদের চালাতে হবে। আমরা খুব খুশি, সবাই মিলে খুশি আছে, রথ চালাবে একসাথে।
নরেন জেঠু রথ দিয়েছে, আমরা সবাই মিলে রথ চালাবো, আমরা খুব খুশি।
কি নাম তোমার?
আমার নাম রিমি।
নরেন দাদু আমাকে রথ আমাদের রথ দিয়েছে, আমরা খুব খুশি। কালকে আমরা।
জেঠু আমাদেরকে রথ দিয়েছে, আমরা কাল সবাই রথ চালাবো। জয় জগন্নাথ।
কচিকাঁচা বাচ্চাদের হাতে আপনি কাঠের রথ তুলে দিলেন, কি বলবেন?
রথ তো আমাদের ঐতিহ্য, আর তারপর এখন তো গোটা বাংলা আবেগে ভাসছে দীঘার জগন্নাথ মন্দির। সুতরাং বাচ্চাগুলো আমি দেখেছিলাম যে অনেকেই রথ টানতে ভালোবাসে। আর আমার ছোটোবেলার নিজের একটা মানে নিজের স্বপ্ন ছিল, ছোটোবেলায় দেখতাম যে যারা গ্রামে থাকে তারা রথ টানে, আর যারা শহরে থাকে তারা রথ টানে। শুধুমাত্র আমরা কলিয়ারিতে যারা মানুষ তারা এটা থেকে ব্রাত্য ছিলাম। তো আমার সেই স্বপ্নটা স্বপ্ন পূরণ করলাম। ছোটো বাচ্চাদের হাতে প্রায় দেড়শো পিস রথ আমার বিধানসভায় বিভিন্ন জায়গায় বাচ্চাদের হাতে তুলে দিলাম। বাচ্চারা আগামীকাল রথ টানবে এবং জগন্নাথ দেবকে বসিয়ে। আর পুরো বাংলা তো কালকে তাকিয়ে আছে দীঘার দিকে।